আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার কতটুকু অশ্রু গড়ালের হৃদয়ের দলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার দিতে চাই কোরিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চপায় নিজেকে দিয়েছি দिक्কা কতটুকু অশ্রু গোরালি হৃদয় জলে শিখতো কত প্রদীপ শিখা জালালেই জীবন আলোয় দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য